চাই, পল উইলিয়ামস কে? সংক্ষেপে আপনার জীবন সম্পর্কে বলবেন আমাদের? বেশ, তো সংক্ষেপেই বলি। আমি জন্মেছি এসেক্সে, লন্ডনের পূর্ব একটি প্রদেশে। কিছু বছর ধরে আমি কন্টেন্ট তৈরি করছি ব্লগিং থিওলজি নামে, যাতে রয়েছে আব্রাহামিক ধর্মগুলো সম্পর্কে, জুডিজম, ইসলাম এবং খ্রিস্ট ধর্ম, আরও বিদ্যানুচিত শিক্ষামূলক দৃষ্টিকোণ থেকে। আমি একটি খ্রিস্টান পরিবারে বেড়ে উঠেছি। আমি খ্রিস্টান থিওলজি অধ্যয়ন করেছি বিশ্ববিদ্যালয়ে এবং দর্শন বিশ্ববিদ্যালয়ে একজন খ্রিস্টান হিসেবে। কিন্তু শেষ পর্যন্ত আমি ইসলাম গ্রহণ করি, আলহামদুলিল্লাহ, এবং আজকে আমি এখানে। ইসলামের আগে আপনার জীবনে ধর্মবিশ্বাস কেমন ছিল? আপনি কিসে বিশ্বাস করতেন? বিশ বছর বয়সে আমি একজন পূর্ণজন্ম খ্রিস্টান হয়েছিলাম। প্রাপ্তবয়স্ক হিসেবে আমি কোনো সাধারণ খ্রিস্টান ছিলাম না। আমি আমার বিশ্বাসকে খুব গুরুত্বের সাথে নিতাম এবং একদিন খুব চমৎকার একটি আধ্যাত্মিক অভিজ্ঞতা পেলাম, যা আমাকে একটি আধ্যাত্মিক পথ অনুসন্ধানে নিয়ে গেল এবং আমি খ্রিস্টানিটি বেছে নিলাম, কারণ এটি আমার চিরাচরিত ধর্ম ছিল, সাধারণ খ্রিস্টানিটি। তাই আমি খ্রিস্টান হলাম এবং ইভাঞ্জেলিক্যাল নামক একটি গির্জায় যেতাম। আমি সবসময়ই গির্জায় যেতাম এবং বিশ্বাস করতাম যিশুই আল্লাহ। আমি ত্রিত্ববাদে এবং অবতারে বিশ্বাস করতাম এবং বাইবেল খুব যত্ন সহকারে পড়তাম এবং এটি বেশ কয়েক বছর ধরেই চলছিল। কিন্তু খ্রিস্টানিটির আগে আপনি একজন নাস্তিক ছিলেন? হ্যাঁ, তাই খ্রিস্টানিটির আগে কিশোর বয়সে আমি একজন নাস্তিক ছিলাম এবং তারপর আমি বিশ বছর বয়সে মনে পড়ে এক সকালে, রবিবার দিন সকালে আমি সাইকেল চালিয়ে বাসায় ফিরছিলাম লন্ডনের একটি পার্টি থেকে, সারা রাত পার্টি করে, এবং আসার পথে ইসলিংটনে একটি সুন্দর গির্জা দেখলাম, এখান থেকে খুব একটা দূরে নয়, এবং আমি ভাবলাম একটু ভেতরে যাব, কারণ আমি বেশ কৌতূহলী ছিলাম। এবং আমি ভেতরে ঢুকলাম, পিছনে বসলাম এবং হঠাৎ করেই আমি এক আধ্যাত্মিক শক্তি অনুভব করলাম। মনে হচ্ছিল যেন মোহাব্বত আমাকে টানছে, আমাকে খুব কাছে টানছিল, এবং যা আমি চাই না, ইচ্ছে হচ্ছিল যেন বলি না শুক্রিয়া। <laughs> যদি আমি আর কিছুক্ষণ থাকি তো কেঁদেই ফেলতাম, এটা এতটাই শক্তিশালী ছিল। তাই দ্রুত আমি ওখান থেকে চলে গেলাম। এটা যিশুকে নিয়ে নয়, বরং অন্যরকম এক সুখানুভূতি ছিল, যা সত্যি অসাধারণ ছিল। তো আমি পরের সপ্তাহে আবার গেলাম, অসাধারণ সেই মোহাব্বতের টানে, কিন্তু এবার কিছুই হয়নি। তবে আমি বুঝতে পারলাম এটা অলৌকিক এক অনুভূতি ছিল, যা আমাকে নিয়ে যাচ্ছে অলৌকিক এক বিশ্বাস এবং আধ্যাত্মিক জীবনে। যেহেতু আমি বংশগতভাবেই খ্রিস্টান, তো আমি গির্জায় যাওয়ার সিদ্ধান্ত নিলাম। আমি ইসলাম সম্পর্কে কিছুই জানতাম না তখন। অতঃপর আমি খ্রিস্টান ধর্ম গ্রহণ করলাম। যখন আমি বাইবেল পড়া শুরু করলাম, আমি কিছু সমস্যা লক্ষ্য করেছিলাম। এছাড়া তাতে আর তেমন গুরুত্বপূর্ণ কিছু ছিল না। কিন্তু শেষ পর্যন্ত আমি ইসলামকে আবিষ্কার করি। আল্লাহ তাআলা আমাকে ইসলামের পথ দেখান। খ্রিস্টান হিসেবে আমার যে সমস্যাগুলি ছিল তার সমাধান ইসলামেই পেয়েছি, তাই আমি ধর্ম পরিবর্তন করি। <laughs> খ্রিস্টান ধর্ম ও বাইবেলে আপনি কোন ধরনের সমস্যা পেয়েছিলেন যা আপনাকে ইসলামের দিকে নিয়ে গেল? আমি এখন যা বলবো তা পণ্ডিতগণ বলেছেন, ইতিহাসবিদ আবিষ্কার করেছেন। আমার মনে হয় যে যিশু খ্রিস্টান ধর্ম প্রচার করেননি, তিনি গির্জা প্রতিষ্ঠা করেননি। উদাহরণস্বরূপ, একটিমাত্র গসপেল ছাড়া কোনো গসপেলেই যিশু গির্জা সম্পর্কে বলেননি। প্রাচীন গসপেলে তো যিশু গির্জা সম্পর্কে কোনো কথাই বলেননি।
এবং তিনি খ্রিস্টান ধর্ম প্রচার করেননি। তিনি প্রচার করতেন আল্লাহ, তাওহিদ, অর্থাৎ আল্লাহর একত্ববাদ সম্পর্কে। তিনি মিথ্যাচারের বিরুদ্ধে নিয়ত, সততা, প্রতিবেশীর প্রতি সম্প্রতি এবং আল্লাহর প্রেম প্রচার করতেন। তাই এটি ছিল এক প্রকার পুনর্বিকরণ আন্দোলন, ইহুদি ধর্মের মধ্যে এই আধ্যাত্মিক পুনর্বিকরণ আন্দোলন। তাই যদি আপনি যিশুর ধর্ম বলতে চান, তবে আমরা তাকে ইহুদি ধর্ম বলব বা ইসরায়েলিদের বিশ্বাস। বেশিরভাগ ইতিহাসবিদদের মতে তিনি অবতারের প্রচার করেননি, তিনি ত্রিত্ববাদের প্রচার করেননি, তিনি প্রায়শ্চিত্তের ধারণা প্রচার করেননি। খ্রিস্টান ধর্মের সমস্যা হল যিশুতে আল্লাহর মানবরূপে আবির্ভাবের ধারণাটি। এটি একটি নতুন ধারণা, যিশুর সময়কালে এটি ছিল না। এটি কেবল গসপেল অফ জনে পাওয়া যায়। এটি হল সর্বশেষ লেখা গসপেল। প্রাচীন ম্যাথু, মার্ক এবং লুক গসপেলগুলোতে মার্ক সবচেয়ে প্রাচীন, কোনো অবতার নেই, এবং সবচেয়ে কম ঐতিহাসিক গসপেল হল গসপেল অফ জন। গসপেলের কেবল একটি স্থানে যিশু ঘুরিয়ে ফিরিয়ে বলেন, আমি পৃথিবীর আলো, বা আব্রাহামের আগে আমি ছিলাম, বা আমি পুনরুত্থান ও জীবন, বা আমি পৃথিবীর আলো। এইসব আমি বিবৃতিগুলি কেবল একটিমাত্র গসপেলেই পাওয়া যায়, সর্বশেষ জন গসপেলে। আপনি যদি প্রাচীন গসপেলগুলি দেখেন, যিশু কখনোই এভাবে কথা বলেন না। তিনি আল্লাহর কথা বলেন, তিনি তাওবার কথা বলেন। যিশু আল্লাহ নন, অন্য কেউ। তিনি বার্তা নন, আল্লাহই বার্তা। উনি বার্তা বাহক মাত্র। উনি নিশ্চিতভাবে আল্লাহর নবী, কিন্তু উনি আল্লাহ নন। জন বাইবেলে এটা একটু বেশি কঠিন এবং জটিল হয়ে ওঠে। সেখানে যিশু একটি অলৌকিক চরিত্র হিসেবে ফুটে ওঠে। গসপেলের শুরু হয় এভাবে, শুরুতে একটা ওহি ছিল, ওহি আল্লাহর ছিল এবং ওহি আল্লাহ, এবং ওহি দেহ ধারণ করে আমাদের মধ্যে বসবাস করেন, ইত্যাদি ইত্যাদি। এখন এগুলো ছিল অনেক পরের লেখা, এবং যিশু আসলেই যদি এমন আশ্চর্যজনক কথাবার্তা প্রচার করে থাকেন যেমনটা জনে দাবি করা হয়েছে, তবে তা অন্য কেউ কেন রিপোর্ট করেনি? তো আমাদের প্রাচীন গসপেলগুলোতে, উদাহরণস্বরূপ গসপেল অব লুক, সম্পূর্ণ লুক গসপেলে যিশু কখনোই সেভাবে কথা বলেননি। তিনি নিজেকে কখনোই এত বড় করে বলেননি, তিনি আল্লাহর কথা বলেছেন। তিনি কখনোই নিজেকে আল্লাহ দাবি করেননি। তিনি শুধু একজন পয়গম্বর এবং কখনোই বলেননি যে আমি পথ, সত্য এবং জীবন। তাই দুঃখজনক বিষয় হল, অন্য গসপেলের চেয়ে জন গসপেলটি খ্রিস্টানদের দ্বারা প্রচারের জন্য বেশি ব্যবহৃত হয়। উদাহরণস্বরূপ আমেরিকান ধর্মপ্রচারক, যাকে আমি কয়েক বছর আগে লন্ডনে দেখেছিলাম, উনি বলতেন যিশু বলেছেন আমি পৃথিবীর আলো, এবং তার পণ্ডিতরা বলবে না, তিনি সম্ভবত তা বলেননি, সেটি ঐতিহাসিক নয় এবং এটি একটি কলঙ্কজনক ব্যাপার। খ্রিস্টানরা মূলত জানেনই না যে তাদের নিজেদের পণ্ডিতরা এ সম্পর্কে কি বলছেন। এটি চিন্তার বিষয়, কারণ তারা যদি মিথ্যা গল্পগুলি বিশ্বাস করে, তাহলে এখন আপনি তাদের কিভাবে বিশ্বাস করাবেন যে গসপেলেই রয়েছে মিথ্যা গল্প? তাই এটি আপনার ইমানকে নাড়া দিতে পারে। এবং যদি যিশু ত্রিত্বের প্রচার না করেন, যদি তিনি মনে করেন না যে তিনি আল্লাহর অবতার পুত্র, তাহলে একজন খ্রিস্টান হিসেবে আমি এটিকে হুমকি মনে করব। কিন্তু সেটাও সমস্যা ছিল না। সমস্যা ছিল প্রমাণ হিসেবে প্রাচীন ঐতিহাসিক যিশু কিংবা গসপেলগুলোর বিশ্বাসযোগ্যতা। এসবের উপর ভিত্তি করেই আমার ধারণাগুলি, সন্দেহের ভিত্তিতে নয়। কিন্তু প্রমাণটা কি? এবং সেসবের বিশ্বাসযোগ্যতার জন্য বেশিরভাগ প্রমাণই সেখানে নেই, আর সেটাই সমস্যা ছিল। খ্রিস্ট ধর্মে এইসব অসঙ্গতি যখন খুঁজে পেয়েছিলেন, আমি জানতে চাই ইসলাম সম্পর্কে আপনার চিন্তা কি ছিল? আপনার কি কোনো অন্ধবিশ্বাস ছিল?
ভালো কথা, আমি একজন খ্রিস্টান হিসেবে আমি প্রচণ্ড ইসলাম বিদ্বেষী ছিলাম। নাইন ইলেভেনের পর মুসলমানদের প্রতি আরও ভয় জন্মালো এবং আমি সিদ্ধান্ত নিলাম যে আমি নিজে ইসলাম সম্পর্কে সত্য জানার চেষ্টা করব। প্রকৃতপক্ষে মুসলমানদের সাথে কথা বলি। আমি কোনো মুসলমানকে চিনতাম না, তাই আমি আমার স্থানীয় মসজিদে গিয়েছিলাম, রিজেন্টস পার্ক মসজিদে, এবং সেখানে মুসলমানদের সাথে কথা বলি। ইংরেজিতে আমি কুরআন পড়েছি এবং আমি প্রকৃত ইসলাম আবিষ্কার করি এবং আমাকে হঠাৎ অবাক করে দেয় সেটি, কারণ এটি আল্লাহর সম্পর্কে বোঝার সত্যিকারের পথ উন্মোচন করে, যা আমার খ্রিস্টান ধর্মে ছিল না। আমি জানতাম না যে অন্য বিকল্প ছিল। আমি জানতাম না যে ইসলামেও যিশু এবং তার মাকে উচ্চ মর্যাদায় রাখা হয়েছে। কোরআনের একটি সম্পূর্ণ অধ্যায়ই মারিয়ামের নামে, যা ইংরেজিতে ম্যারি। তো এই ধরুন, এটাই ছিল আমার উত্তর। ইসলামে আপনি আর কি উত্তর পেয়েছেন যা আপনি Christ ধর্মে খুঁজে পাননি? আর একটু বিস্তারিত বলবেন আমাদেরকে? কিছু গভীর প্রশ্নের উত্তর যা এখনও খ্রিস্টান ধর্মতত্ত্ববিদদের এবং উচ্চ পর্যায়ের বিশপদের বিভ্রান্ত করে। উদাহরণস্বরূপ, পৃথিবীতে দুঃখ কষ্টের সমস্যা, মন্দের সমস্যা। খ্রিস্টানরা মূলত এই ধারণা রাখে যে ঈশ্বর খুবই প্রেমময়। আপনি ভাবলেন তাহলে মানুষ ক্যান্সারে মারা যাচ্ছে কেন? ভূমিকম্প সম্পর্কে কি বলবেন? এ বিষয়ে আমি আসলে ক্যান্টারবেরির আচার্য বিশপ জাস্টিন ওয়েলবির কথা শুনেছি এবং তার কাছে কোনো উত্তর নেই। এটি হতাশাজনক। আমি মনে করি যদি কোরআন থেকে এর উত্তর তারা নেয় তবে আমি একটু মাইন্ড করব না। মানে শুধু ইসলামে এই প্রশ্নগুলির উত্তর আছে, প্রকৃত উত্তর যা আমাদের জীবনের সাথে, পৃথিবী এবং আল্লাহর চরিত্রের সাথে সম্পর্কিত। এবং জীবন হলো একটি পরীক্ষা এবং পরীক্ষণ এবং পরকালের পুরস্কার, সকল কিছুর সমাধান। কিন্তু খ্রিস্টানরা এইসব উপাদান ব্যবহার করে না। তবে আমি মাইন্ড করতাম না তারা যদি এটা ধার নিত, বুঝলেন? কিন্তু ইসলামে অন্যান্য সমস্যাগুলোর উত্তরও রয়েছে, যেমন যিশু কে? পশ্চিমা পণ্ডিতদের মতে যিশু কে ছিলেন? তিনি ভেবেছিলেন তিনি একজন নবী, ঠিক আছে, এটি কোরআনে শিক্ষা দেয়। আর কি? তিনি ভেবেছিলেন তিনি মসিহ, কোরআন এটি শিক্ষা দেয়। তিনি ভাবেননি তিনি ঈশ্বর, কোরআন এটিও শিক্ষা দেয়। তিনি ত্রিত্ববাদ শিক্ষা দেননি, তিনি অবতার শিক্ষা দেননি, তিনি এসব শিক্ষা দেননি, তিনি গির্জা প্রতিষ্ঠা করেননি। মূলত ইতিহাসবিদদের মতামত অনুযায়ী, এবং মুসলমানরা বিশ্বাস করেন না যে তিনি ক্যাথলিক গির্জা প্রতিষ্ঠা করেছিলেন। তো কোরআন যিশু সম্পর্কে যা বলছে এবং পশ্চিমা পণ্ডিতদের নতুন গবেষণা যা বলছে যিশু সম্পর্কে, তার মধ্যে অবিশ্বাস্য মিল রয়েছে। এবং আমি মনে করি এটাও কোরআনের একটা মিরাকেল, যা নিয়ে খুব একটা আলোচনা হয় না। অবশ্যই কোরআনের অনেক মিরাকেল নিয়ে আলোচনা হয়, সেগুলো তো আছেই, আমার জন্য এটিও একটি।